আমার কি রকম মানে কষ্ট খুব না মানে কি রকম কি?
কষ্ট ভাই, কষ্ট তো একটু হবেই, ঠিক আছে।
কাজ তো ইউরোপ বলতেই কষ্ট, বিদেশ বলতেই কষ্ট।
কাজ বলতে তো ইউরোপ বলতে কষ্ট, ঠিক।
ইটালিতে যদি কেউ আসতে চায়, ইটালিতে যদি কেউ আসতে চায় তাহলে মানে আপনি কি বলতে চান একটু দর্শকদের একটু বলতেন একটু। ইটালিতে যদি কেউ আসতে চায়, ইটালিতে এসে কাজ টাজ পাবে কি কি? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো গাড়ি থেকে নামলেন, তো এখানে কি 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 বিষয় আমাদের ক্যাম্প নতুন আসলেন নাকি?
হ্যাঁ ভাই, এখানে আমি কাজ করি ভাই, এখানে আমি কাজ করি ক্যাম্পে। হ্যাঁ নতুন আসছি,
ও নতুন আসছেন। তো ভাইয়া এখানে কতদিন যাবত কাম করেন?
এই 5 মাস ধরে কাজ করি ভাই।
5 মাস ধরে কাজ করেন।
হ্যাঁ
ও আমি তো নতুন ক্যাম্পে, তার জন্য দেখলাম।
হুম
তো বাংলা ভাইয়ের সাথে দেখে অনেক ভালো লাগলো।
আচ্ছা ভাই,
তো এটা আমাদের বাড়ি কোথায় ভাই?
আর কিছু বলবেন ভাই?
ভাই বাড়ি কোথায় আপনার? মানে বাংলাদেশে মাদারীপুর ভাই।
বাড়ি ভাই মাদারপুর ভাই।
ও কি কোনভাবে আসছেন, লিবিয়া হয়ে না লিগ্যাল ভাবে?
হ্যাঁ লিবিয়া দিয়ে আসছি ভাই।
তো গাড়িটা তো আপনার গাড়ি, তাহলে পাতেন টাতেন তো সব আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সবই আছে ভাই।
তো ইটালিতে কত বছর ধরে আছেন ভাইয়া?
তো 1 বছর 8 মাস।
1 বছর 8 মাস। কাগজ টাগজ সব হয়ে গেছে, পাতেন টাতেন তো সব হয়ে গেছে, তাহলে ভালোই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব হয়ে গেছে।
মানে এখানে কত বেতন দেয় কিরকম, আর হচ্ছে কাজ কি করতে হয় আপনার?
এখানে আমাকে মাসে 1500 টাকা বেতন দেয়।
মাসে 1500 টাকা বেতন দেয়, 1500 ইউরো, আর বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকার উপরে হয়ে যায়, ভালোই।
হ্যাঁ 1500 ইউরো।
আর কি কাজ করতে হয় আপনার এখানে?
এখানে ভাই যে খাবার দিয়ে, খাবার টাবার দেওয়া হয়
খাবার টাবার দেওয়া না? ও ঠিকই আছে। মানে কয় ঘন্টা কাজ করেন?
এই 8 ঘন্টা।
8 ঘন্টা, ঠিকই আছে। 8 ঘন্টা কাজ করেন, 1500 টাকা ভালোই তাহলে বেতন দেয়।
হ্যাঁ না শুধু খাবারই, 3 ক্যাম্প আছে, 3 ক্যাম্পে খাবার দিই আমি।
রান্না বাড়াও করতে হয় না, না শুধু খাবার দেন? ও 3 ক্যাম্পেই খাবার দেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো মানে ভাই মাশাআল্লাহ অনেক কিছুই, গাড়ি টাড়ি করে নিছে। তো বাড়ি টাড়িও আছে নাকি সব কিছু ইতালিতে?
না ভাই বাড়িটা এখন করা হয় নাই, ঠিক আছে।
তো ইতালিতে ভালোই অনেকদিন যাবত আছেন, ভাইয়ের সাথে দেখা হয় খুব ভালো লাগলো। ইটালিতে যদি কেউ আসতে চায়, ইটালিতে যদি কেউ আসতে চায় তাহলে মানে আপনি কি বলতে চান একটু দর্শকদের একটু বলতেন একটু। ইটালিতে যদি কেউ আসতে চায়, ইটালিতে এসে কাজ টাজ পাবে কি, কি রকম কি?
ভাই ইটালিতে আসলে সবাই কাজ করতে পারবে, ঠিক আছে। কাজের চাহিদা অনেক, ঠিক আছে, সবাই কাজ করতে পারবে, সমস্যা নেই ভাই, ঠিক আছে।
ইটালিতে চাহিদা অনেক, ঠিকই আছে।
হ্যাঁ
তো ইটালিতে মানে কি কি কাজের চাহিদা ভালো আছে মোটামুটি, তাও আপনার আইডিয়া?
অনেক ক্ষেত খামারের অনেক কাজ আছে, ঠিক আছে। কেউ আমার মতন কেউ যদি কাজ করতে চায় তাও আছে, ঠিক আছে, অনেক কাজ আছে, সমস্যা নেই।
অনেক কাজ আছে। আপনি কি প্রথম আসার পরে কি কোনো কাজ করছিলেন ক্ষেত খামার বা কোনো আইডিয়া আছে আপনার?
হ্যাঁ ক্ষেত খামারে কাজ করছি ভাই, আমি অনেক কাজ করছি ক্ষেত খামারে, ঠিক আছে।
ও ক্ষেত খামার অনেক কাজ করছেন।
হ্যাঁ
ও তা ভালোই। ক্ষেত খামারে কীরকম মানে কষ্ট খুব না মানে কীরকম কি?
কষ্ট ভাই, কষ্ট তো একটু হবেই, ঠিক আছে।
কাজ তো ইউরোপ বলতেই কষ্ট, বিদেশ বলতেই কষ্ট, সেটা তো আছেই, সেটা তো 100 বার সেটা জানি।
কাজ বলতে তো ইউরোপ বলতে কষ্ট, ঠিক, বিদেশ বলতে কষ্ট, ঠিক আছে।
তো কথা বলে খুব ভালো লাগলো আপনার সাথে। অন্য কোনো একদিন আপনার কমিশন টমিশন হয়েছে, কমিশনে পাশ হয়েছেন, রেজাল্ট হয়েছে, খুব পাতেন্তার ব্যাপারে আপনারা যদি জানতে চান কমেন্ট করবেন।
আচ্ছা ভাই আপনার সাথে কথা বলি।
ভাইয়ের কাছ থেকে আমরা লিবিয়া হয়ে কীভাবে আসলো এবং ভাইটি কীভাবে আসলো লিবিয়া হয়ে, এবং আরেকটা জিনিস কমিশন, যে কমিশনটা পাশ হয়েছে, বাংলাদেশ কমিশন পাশ হওয়া মানে বিশাল একটা মানে কথা। তার কমিশন প্রথম কমিশনে পাশ হয়েছে, সে একটু আমাকে গোপনে বলেছিল সাইডে, প্রথম কমিশনে পাশ হয়েছিল, সে মিনিমাম 10-12টা পুস্তাকা দেখাইছিল, কমিশনে কী কী জিজ্ঞাসা করেছিল, কী কী করছিল, সে অনুযায়ী একটা ভিডিও বানিয়ে দেবো। তো কমেন্ট করবেন, আপনারা অবশ্যই ভিডিও পাবেন, ভাইয়ের বিস্তারিত পাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলুন সবাইকে, যদি আপনারা আপনার মন থেকে চাই চ্যানেলের ব্যাপারে কিছু বলুন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা সবাই এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, ওকে, আচ্ছা।
তো ভাই থাকুন।